Kalyug ki kahaniya।
বাবা, চলে যাও তোমার ধাবায়।
আরে বাহ, বদমাইশ ভূত, তোকে কে বলল যে আমি আগে ধাবা চালাতাম?
যত মানুষ তোমার খাবার খেয়ে মরেছে তারা বলেছিল আমাকে।
ও ভগবান সেই ভূতেদের আত্মাদের শান্তি দিক। তুমিও বরং একদিন এসো আমার জায়গায়।
বাবা, এখন যাও এখান থেকে। এখানে কোনো বাংলা সিনেমা চলছে না যে তুমি ডায়লগের পর ডায়লগ বলে যাবে আর আমি তার কাউন্টার ডায়লগ দেব। আমি ভূত, তাই বলছি, চলে যাও, চলে যাও এখান থেকে।
তুই কে হে বদমাইশ ভূত যে আমায় এখান থেকে যেতে বলছিস? তুই কি আমার বাপ? না তো? তাহলে যা, আমি তোকে ভয় পাই না।
মাথা খারাপ করো না। কেন আমার হাতে মরতে চাইছ? এখনো সময় আছে, চলে যাও।
চুপ! না তরোয়ালের ধারকে না গুলির বৃষ্টিকে, এই বাবা ভয় পায় শুধু মায়ের হাতের মারকে।
আরে বাবা, ভূতকে ডায়লগ দেওয়া বন্ধ করুন প্লিজ, ভেতরে এসে আমাদের বাঁচান।
ও সরি, ভুল করে মিস্টেক হয়ে গেছে। আমি এসে গেছি, আমি এসে গেছি, এসে গেছি। দেখেছি আমি দুটো স্বপ্ন, ভূতেদের হাতে আমি হারব না। আমি এখানে, তুই কোথায়? ভূত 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 রাজা।
আমাকে নিয়ে মজা করছো তুমি? এদের সাথে এবার তুমিও মরবে। ইয়া!
ওম ডমডম গিলা গিলা, হাওয়া ভিজে ভিজে, আমি তো এসেছি এসেছি। হায় আল্লাহ, হায় আল্লাহ, সোয়াহা। তুই যেই হ আমার সামনে এসে দেখা দে। তোর গলায় যদি না আমার নাম ঝুলিয়ে দিই, তাহলে আমার নামও ঝুমরু নয়। ঝুম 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 ঝুমরু, আয় রে।
জিজু, এটা কি সত্যি কোনো তান্ত্রিক বাবা নাকি চিড়িয়াখানা থেকে পালিয়ে আসা কোনো জোকার?
জুতে অ্যানিমেল থাকে মায়াঙ্ক, জোকার থাকে না।
সরি দিদি, কনফিউজ হয়ে গিয়েছিলাম ওনাকে দেখে।
চুপ করো, বাবা আছেন তো। একটা অসমাপ্ত ফিল্মের চরিত্রেই বাবা কি দারুণ অভিনয় করেছিলেন।
তার মানেটা কি?
ওনার কোনো ফিল্ম এখনো পর্যন্ত রিলিজ করেনি।
সর্বনাশ!
আরে ওই বদমাইশ ভূত, পেছন থেকে কেন মারছিস? যদি সাহস থাকে সামনে থেকে মার। শুনতে পাচ্ছিস তুই বদমাইশ ভূত? সামনে আয়, নয়তো শিকল দিয়ে বেঁধে নরক দর্শন করাবো তোকে। আমি মোগলের মতো চিৎকার করব। বাঁচাও বাঁচাও! ওরে এই বদমাইশ ভূতটা আমার কোমর ভেঙে দিল রে। ও মা গো!
জিজু, দিদি, আমি কিন্তু বলে দিচ্ছি, এই পাগল বাবা নিজেও মরবে আর আমাদেরকে নিয়ে মরবে।
এসব কি বলছো কি? উনি খুব শ্রদ্ধেয় মানুষ।
উনি রেসপেক্টফুল নয়, উনি ফুল বাবা।
ছাড়বো না তোকে, ছাড়বো না তোকে বদমাইশ ভূত। পুরো 2000 টাকার প্রশ্ন ইয়ার। ওম ভট ভটালিয়া, সামনে চলে আয় ভূত ছটপট। ওম ভট ভটালিয়া ভট স্বাহা। আয় আয় ভূত নিচ্ছেলে আয় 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 রে আয়, ভূতের ছেলে আয়। আ আ আজা আ আ আজা আ আ আজা আ আ আজা।
মনে হচ্ছে বাবা পাগল হয়ে গেছে।
আ আ আ আ ঘুরিয়ে দিল আমাকে, ঘুরিয়ে দিচ্ছে আমাকে।
ভূত বাবাকেও তো শক্তিমান বানিয়ে দিয়েছে।
ওরে আমার মাথাটা ভেঙে গেল রে বাবা।
বাবা, আপনি ঠিক আছেন তো?
বাবা, এই বদমাইশ ভূতটা তো আমার শরীরে 306টা হাড় ভেঙে দিল রে। হায়!
কিন্তু বাবা, শরীরে তো 206টা হাড় থাকে।
সেই তো, এই বদমাইশ ভূতটা না জানে কোথা থেকে আরো 100টা হাড় ভেঙে দিয়েছে।
আমি আগেই বলেছিলাম চলে যাও, কিন্তু তুমি আমার কথা শোনোনি।
আরে ভাই ঠিক আছে, কথা শুনিনি, করে ফেলেছি অন্যায়। প্রত্যেক মানুষই তো ভুল করে, এই বাবাও না হয় করে ফেলেছে, এটা কি এমন বড় কথা? কিন্তু তা বলে তুইও করবি? ছোটবেলায় মা মেরে মেরে মুখ লাল করে দিত, আর এই বয়সে তুই মারতে চলে এলি। একটু তো সম্মান কর বদমাইশ ভূত, কিছু তো মানবিক মানে ভূতাবিক দেখা। যদি তোর মারবারই ছিল দু চারটে থাপ্পড় মেরেই তো থামতে পারতিস ভাই, এইভাবে মারার কি কোনো দরকার ছিল ভাই?
থাপ্পড় মারাতে মজা হয় না বাবা, ধোলাই করলেই মজা আসে।
আরে ওই বদমাইশ ভূত, না তুই আমায় মারছিস না নিজে মরছিস, কোনো একটা কাজ তো ঠিক করে কর আমার বাপ। অনেক নাম আমার, নামটা খারাপ করিস না। যাকে ছাড়, তুই এটা বল, তুই চাসটা কি?
আমার কথা শোনো,
তো শোনাতেই তো বলছি রে ভাই, আমরা কি তোকে না বলার সিচুয়েশনে আছি? যা শোনাবার শুনিয়ে দে, তা বলে এইভাবে মেরে আমাকে হালুয়া বানিয়ে দিস না।
একে ডাকো, একে ডাকো।
এটাই হলো ঠিক সুযোগ ভূতের হাত থেকে বাঁচবার। ভূত ভাই, তুমি দরজা খুলে দাও, আমি এই লোকটাকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি। ওরে আমার বদমাইশ ভূত, আমি তো তোর কাজেই যাচ্ছিলাম রে, তাহলে আমায় কেন ফেলে দিলি?
এই যে ও ধাবা চালানো বাবা, হতে পারে আমার শরীর নেই, কিন্তু বুদ্ধি এখনো আছে। আমি সব বুঝি, তুমি পালানোর তালে আছো।
আরে একে তো আমি চিনি, উনি তো এই বাড়িরই ওনার।
আরে চেনো যখন তো ডাকবে কবে? তোমরা মরে গেলে ফোন করো ওকে আমার বাপ।
হ্যালো হ্যালো প্রকাশবাবু, আপনি এক্ষুনি এই মুহূর্তে আমাদের কাছে আসুন, দরকারি কাজ আছে।
সরি, আমি একটা জরুরি কাজে আছি, বাই।
ওকে বলো তোমার বাড়িতে সোনার উপভর্তি গুপ্তধন পাওয়া গেছে। ও যদি না আসে তাহলে ওই গুপ্তধন নিয়ে তুমি চলে যাবে।
হ্যালো প্রকাশবাবু, সরি আমি আবার ফোন করলাম, কিন্তু আপনাকে এটা বলা খুব জরুরি, কারণ এটা আপনার বাড়ি। তাই আসলে আমরা আপনার বাড়িতে গয়না ভর্তি একটা বাক্স পেয়েছি, যাতে সোনার উপর গয়না আছে। আপনি যদি না আসেন তাহলে আমরা এটা নিয়ে এখান থেকে চলে যাব। আপনাকে তখন আর ডিপোজিটও ফেরত দিতে হবে না।
গুপ্তধন? না না, তোমরা ওখানেই থাকো, আমি আসছি।
ওই তো এসে গেছে।
কোথায় কোথায় গুপ্তধন? দিয়ে দাও আমাকে গুপ্তধন, দিয়ে দাও আমায় গুপ্তধন।
এত তাড়া কিসের বাবা?
কে কে?
আমাকে চিনতে পারছো না বাবা? আরে তুমি তো আমার সম্পত্তি নিয়ে নেওয়ার জন্য আমাকে খুন করেছিলে, ভুলে গেলে তোমার সৎ ছেলেকে বাবা?
আ আ এসব কি হচ্ছে? বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও!
তোমার জন্য এই ভূত ভাই আমাদের খুব মেরেছে, এবার তোমার পালা।
আমাকে ছেড়ে দাও অমর বাবা, ছেড়ে দাও। কেউ কি নিজের বাপকে মারে? আরে দাঁড়িয়ে আছো কেন? আর হাসছই বা কেন? আমাকে একটু বাঁচাও। আরে এই লোভী মানুষ, ছেলে নিজের কথাই শোনে না, বাপের কথাই শোনে না, তো আমাদের কথা কি শুনবে? আরো একটা কথা, তুমি ওকে ভূত বানিয়েছ, এখন তুমি ভোগো। অমর বাবা, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি তো তোমার বাবা।
তুমি বাবা নয়, পাপী তুমি। আজ থেকে এই বাড়ি তোমাদের দুজনের। তোমাদের আমি স্কুল চালানোর দায়িত্ব দিচ্ছি, যেখানে তোমরা গরিবদেরকে পড়াবে আর ওদের থেকে এক টাকাও নেবে না।
তাহলে ভূতবাবু, আমার সংসার কিভাবে চলবে?
আমি আছি তো।
ম্যায় হুঁ না, এ তো শাহরুখের ফিল্ম।
আরে ভূতের বাচ্চা, ও সরি সরি, ভূত তো আমি। আরে আমি আছি তো। আরে আমি আছি মানে আমি আছি, আমি সব সামলে দেব, তাই এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
আরে বাহ, ভেরি নাইস। এই ভূত তো দেখি দানবীর কর্ণ, এ তো আমাকে উদ্ধার করে দেবে।
ঠিক আছে, এবার আমি যাচ্ছি।
চলে যাচ্ছ? আরে দুষ্টু ছেলে, তুমি আমাকেও খুব কষ্ট দিয়েছ, ব্যথার বদলে আমায় একটু ওষুধ দাও।
তুমি কি করেছ? তুমি তো শুধু সিনেমার গান গেয়েছ, আসল কষ্ট তো আমার হয়েছে তোমাকে ওইভাবে তুলে আছাড় মারতে। দেখো আমার হাতে কেমন দাগ হয়ে গেছে, দেখো।
ও not to worry, চলে এসো, আমি অয়েনমেন্ট লাগিয়ে দেব। সে যাই হোক, আমার জায়গায় অন্য কেউ থাকলে কি আর আসতো না? তো ভয়ের চোটে মরেই যেত। তো আমি তো এসেছি, তার উপর তোমার কথা তো আমি শুনেছি। ওরা যদি শুনতো তাহলে কি আর আমি এখানে আসতাম? তুমি এমনি গলা ফাটিয়ে বলতে আমার কথা শোনো, আমার কথা শোনো, কিন্তু আমি তোমাকে বলেছি যে শোনাও, শোনাও তোমার কথা।
আর ভূত ভাই, তোমার মুক্তির ব্যাপারও তো আছে। এরা তো আমায় 2000 দেবে, কিন্তু তুমিও আমায় কিছু দিয়ে দাও। এমনিতেও আজকাল আমাদের বাবাদের মার্কেট খুব একটা ভালো চলছে না। এই বাবার ব্যাপারে কিছু তো ভাবো। এদের দুজনের তো যা হোক কিছু হলো, কিন্তু আমার কাজটা তো অনেক বেশি ছিল, অনেক কঠিন ছিল, সেজন্য আমার পুরস্কার পাওয়া উচিত।
ভূত ভাই, দিয়ে দিন না ওনাকেও কিছু। যদি ওনার এই অবস্থার কথা সবাই জানতে পারে না, তাহলে ওনার বেঁচে থাকা মুশকিল।
হাতটা সামনে বাড়াও,
আমার হাত ভাঙার ইচ্ছে নেই তো, কারণ এর আগেই আমার সবকিছু ভেঙে ফেলেছো প্রায়।
হাত সামনে বাড়াও। এই 5টা কয়েন সোনার বাবা, যতক্ষণ এটা তোমার কাছে থাকবে তোমার কোনো সমস্যা হবে না।
চলো, বাই বাই, টাটা, সায়োনারা, দানবীর ভূতের জয়।
ঠিক আছে, এবার আমি আসি। ধন্যবাদ বন্ধুরা।